এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
স্বাস্থ্যসাথী কার্ডেই এবার নিখরচায় হবে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ফলে আরও বেশি সংখ্যক রোগী জটিল চিকিৎসার সুযোগ পাবেন বলে দাবি করছেন চিকিৎসকেরা। বর্তমানে পশ্চিমবঙ্গের 9টি হাসপাতালে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হয়, এর মধ্যে 2টি সরকারি হাসপাতাল। পূর্ব ভারতে প্রথম 2009 সালে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট শুরু হয় এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরে 2011 সালে মেডিকেল কলেজ হেমাটোলজি ও ট্রান্সফিউশন মেডিসিন বিভাগেও চালু হয় এই চিকিৎসা। পরিসংখ্যান বলছে, সরকারি হাসপাতালে প্রথম বোন ম্যারো ট্রান্সপ্লান্ট শুরু হলেও বেসরকারি হাসপাতালে ট্রান্সপ্লান্টের সংখ্যা অনেক বেশি। রাজ্য সরকারের এক আধিকারিক জানান, স্বাস্থ্যসাথী স্কিমে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের চিকিৎসা করানোর প্রস্তাব এনআরএস কর্তৃপক্ষই দিয়েছিলেন। সরকারি হাসপাতালগুলিতে বিনামূল্যে এই চিকিৎসা হবে। এই প্রসঙ্গে এনআরএস এর হেমাটোলজি বিভাগের প্রধান অধ্যাপক তুফানকান্তি দোলই বলেন, আমাদের হাসপাতালে 60 জন রোগীর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হওয়ার কথা রয়েছে। বেসরকারি হাসপাতালে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের খরচা 8 থেকে 20 লক্ষ টাকা। হেমাটোলজি বিভাগের অধ্যাপক এবং ইস্টার্ন ইন্ডিয়া ব্লাড ম্যারো এবং সেলুলার থেরাপি মিটের সচিব রাজীব দে বলেন, এই চিকিৎসার খরচ অনেক বেশি হলেও thalassemia, aplastic anaemia, blood cancer, lymphoma, মাইলোমার মতো রোগের এটাই সবচেয়ে কার্যকারী চিকিৎসা। বিশেষ করে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে 7 বছরের মধ্যে ট্রান্সপ্লান্ট করলে রোগ নিরাময় সাফল্যের হার 90%। Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.